তেইশ হাজার টাকা। দেখেন এক জায়গায় কিন্তু দুইটা একই সমান, কিন্তু ওটা কোয়ালিটি ভালো, এটা একটু নর্মাল, বলছে এটা তেইশ হাজার টাকা আর কি। এবং এটা কিন্তু এরকম বাসের অভাব নাই। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। আমরা আজকে পর্বে হাটের মধ্যে সবচেয়ে সস্তা যে গরুগুলো বিক্রি হয় সেগুলো দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। বেশ, আমরা এখানে ক্রসের বাছুর দেখতে পাচ্ছি। দেখেন এগুলো মোটামুটি হাটের সবচেয়ে কম দামে পড়তি, এটা সবচেয়ে কম দামে বাছুর এখানে বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই,
সালাম, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
ভালো আছেন, ভালো ভাই।
আজকে কয়টা বাছুর নিয়ে আসছেন?
পাঁচটা,
আর না বেচা কেনা কি অবস্থা ভাই?
ছয়টা হলে দুইটা আছে
মাশাআল্লাহ। তো এটা ক্রসের একটা বাছুর।
ভাই। সাইওয়াল
তো বেশ, ওনারা উনি দাবি করতেছেন সাইওয়াল, তবে যাই হোক এটা সাইওয়ালের ক্রসের বেশ ভালো পার্সেন্টেজের একটা বাছুর আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, দাম বেশি তাহলে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এ কিরকম হলে এগুলো বেচা কেনা হয়?
পঁয়ত্রিশ, ছয়ত্রিশ।
তিরিশ ভাঙা হয় না ভাই?
না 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 না, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
এটা তিরিশ ভাঙা হয় না। তবে ভাইদের কাছে কিন্তু ছোট ছোট বাছুর থাকে, ওইটা কেমন হবে?
এটা ভাই তেইশ, তেইশ।
হ্যাঁ হ্যাঁ তেইশ। তো বেশ দেখেন এই যে এটাই দেখেন উনি বলছেন তেইশ হাজার টাকা। দেখেন এক জায়গায় কিন্তু দুইটা একই সমান, কিন্তু ওটা কোয়ালিটি ভালো, এটা একটু নর্মাল, বলছেন এটা তেইশ হাজার টাকা আর কি। এবং এটা কিন্তু এরকম বাসের অভাব নাই। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven zero four বিশ আঠারো চৌষট্টি, নুন নবী খান।
ভাই আপনার নাম? নন্না খান। তো ঠিক আছে ভাই। আহ সুপ্রিয় দর্শক দেখেন এখানে আর অনেক বাছুর আছে। দেখেন ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি আর কি, এটা ছোট ছোট বকনা বাছুর। চাচা এগুলো কত করে চাইতেছেন দাম?
চাওয়া দাম তেইশ হাজার টাকা করে।
তেইশ হাজার করে। তো বেশ দেখেন এগুলো আহ চাওয়া দাম তেইশ হাজার করে। এগুলো একটু ছোট সাইজের, এগুলো মোটামুটি বিশের আশেপাশে পাওয়া যায়। চাচা এগুলোকে বিশ ভেঙে বেচা কেনা হয়?
সাড়ে উনিশ করে হলে দেওয়া যাবে।
আচ্ছা, তো বেশ দেখেন শুনলেন আপনারা, উনিশ হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে, অর্থাৎ বিশ ভেঙেও পাবেন আর কি এগুলো। এবং এ হাটে এরকম প্রচুর পরিমাণে আহ বকনার আমদানি হয়। আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। এবং দেখেন এখানে একটু বড় সাইজের অবশ্যই এগুলা। তো বড় ভাই এগুলো কত করে চাইতেছেন?
বত্রিশ করে ভাই।
বত্রিশ। তো বেশ দেখেন বলছেন এগুলো বত্রিশ করে চাওয়া দাম, একটু বড় সাইজের আর কি। এগুলো সাইওয়ালের ক্রসের বকনা বাছুর। এবং এখানে আর অনেক বকনা বাছুর আছে। দেখেন এগুলো ছোট ছোট, এগুলো মোটামুটি সতেরো আঠারো করেও পাওয়া যাবে। দেখেন এগুলো ছোট সাইজের, এগুলো এই হাটে প্রচুর আমদানি হয়ে থাকে, পনেরো ষোলো সতেরো আঠারো করে এই হাটে আমদানি হয়ে থাকে। আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। আর দেখেন এই যে এগুলো বকনা বাছুর। ব্যাপারী সাহেব কত এটা দাম চাচ্ছেন? কত? বত্রিশ।
বত্রিশ।
ভাই তিরিশ ভাঙে তো বেচা কেনা হয় নাকি? আচ্ছা, তো বেশ দেখেন এগুলো মোটামুটি বত্রিশ চাওয়া দাম, তবে তিরিশ ভাঙে বেচা কেনা হয় এবং তিরিশ ভাঙে হবে না।
হ্যাঁ, তিরিশ ভাঙতে হবে। হ্যাঁ, তিরিশ ভাঙতে হবে।
তো এই হাটে এ ধরনের বাছুর অভাব নাই, শত শত এ ধরনের বাছুর আমদানি হয়।
এগুলান পুরো বাচ্চা, এগুলান দুধ খাওয়া না, এগুলান ভেবাবে না, কান দেবে না, খাওয়ার কোনো সমস্যা নাই ভাই।
তিরিশ ভাঙে আপনারা পাবেন এগুলো। হ্যাঁ হ্যাঁ, এবং ক্রসের।
এগুলান ভাই, এগুলান কোনো রিস্ক নাই।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন ভাই?
ও ভাই, আজকে সতেরো পিস বেচা কিনা আপনার এদিকে ছয় সাত পিস হয়েছে।
মাশাআল্লাহ, বেচা কেনা কি অবস্থা? আচ্ছা, যেহেতু সকাল সকাল চলতেছে আর কি।
হ্যাঁ, সকাল সকাল আজকে চলতেছে ভাই।
আচ্ছা, তো বেশ দেখেন আপনার চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন আর কি। মোটামুটি পঁচিশ ছাব্বিশ আঠাশ তিরিশও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে, ভাই যদি একটু ফোন নাম্বার দিতেন।
হ্যাঁ সংগ্রহ করতে হবে যে, হ্যাঁ এই যে বড় বড় মাল এগুলান পঁচিশ করে পাবে।
আচ্ছা, পঁচিশ। তো বেশ দেখেন যে ভাইয়ের মাল আগে দেখায় আর কি, এগুলো ভাই বলছে এগুলো পঁচিশ করে পাওয়া যাবে আর কি, পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ করে। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, ওনারা নিলে আরো কিছু কমাই দেওয়া যাবে।
আচ্ছা, আরো দু এক হাজার কম বেশি হবে,
এই পারেও দুইটা আছে, এই পারেও দুইটা আছে, এই পারেও দুইটা আছে, এগুলানো একই।
সেম দাম।
হ্যাঁ, সেম দাম। ওনারা আসলে আরো পাঁচশো এক হাজার করে কমাই দেওয়া যাবে,
তো বেশ দেখেন অবশ্য পঁচিশ হাজার চাওয়া দাম, পাঁচশো এক হাজার কম হবে, খুব একটা ডিফারেন্স হবে না।
কম হবে। হ্যাঁ, আর ওইটা ওইটা নিলে একবারে ওইটা নিলে একবারে আঠাশ পড়বে।
আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one seven four nine five one double four six eight.
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিন্টু।
পিন্টু ভাই না? আর আপনার খামারটা কোথায়?
আমার আমার খামার পাঁচ জবিতে।
পাঁচ বিঘ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো
তো বেশ দেখেন এগুলো মোটামুটি চব্বিশ পঁচিশ ছাব্বিশ করে পাওয়া যাচ্ছে। তো বড় ভাই কাছে, ভাই এটার দাম কত চাইতেছেন?
দাম তাহলে বত্রিশ ভাই,
বত্রিশ না? বেচা কেনা কত ভাই?
ছাব্বিশ হলে দিয়ে দেবো।
তো বেশ দেখেন বলছে ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে, পঁচিশ সাড়ে পঁচিশ বলতে ছাব্বিশ হলে দিয়ে দিবে আর কি।
পঁচিশ সাড়ে পঁচিশ বলে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এখানে কিন্তু আরো অনেকে যে আমাদের একটা ভাই নিয়ে আছে আর কি, এটা কিন্তু ক্রোশের একটা বকনা বাছুর। কত যাচ্ছেন দাম?
এটার দাম আঠাশ হাজার ভাই।
আঠাশ। কেমন বলতেছে?
বড় তো বিশ হাজার পাঁচশো, একুশ হাজার।
সর্বোচ্চ একুশ হাজার বলছে না?
হ্যাঁ ভাই,
এক কত হলে দেওয়া যাবে?
এটা পঁচিশ হাজার হলে দেবো।
পঁচিশ হলে দিয়ে দেবেন আর কি। তো বেশ দেখেন বলছেন যে পঁচিশ হাজার হলে এটা দেওয়া যাবে। আহ বেশ দেখেন এখানে ক্রসের একটা সুন্দর বাছুর দেখতে পাচ্ছি আর কি।
আমার আমার
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
পারবো পারবো।
পাহাড়পুর। ওরে বাবা, ঐতিহাসিক জায়গায়। কি গরু কিনতে না বিক্রি করতে আসছেন? হয়েছে কিনতে হয়েছে কিনা? আচ্ছা কিনেন। দেখেন আর দেখেন দর্শক এগুলো দরদাম চলতেছে আর কি, আশেপাশে অনেক ক্রেতা বিক্রেতারা আছে। এ বড় ভাইটা কত চাইতেছেন? তেত্রিশ হাজার টাকা আর কি, এটা ক্রসের। আরে এগুলো কিরকম ভাই? ছত্রিশ। এটাকে ভাই ত্রিশ ভাঙে বিক্রি হবে? তিরিশ ভাঙে হবে এগুলা? সাড়ে আঠাশ। তো বেশ ভাই বলছে একদম নিলে সাড়ে আঠাশ হাজার টাকা পড়বে আর কি, তিরিশ ভাঙে ওগুলো বেচা কেনা হচ্ছে। এবং ভাইদের কাছে কিন্তু বকনার অভাব নাই। দেখেন এই যে ছোটটা কত বড় ভাই?
বাচ্চা ভাই
ও আরে ষাঁড় বাছুর। আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
জিরো ওয়ান সেভেন পঁচানব্বই ছত্রিশ পঁচাশি চোদ্দ।
ভাই আপনার নাম?
সাকিব।
সাকিব ভাই। না, খামার কোথায় আপনাদের?
আমার নাম, আমাদের বেচা কিনা এটা বাসা কোলা দুধপুরি,
কোথায় এটা, বাসা কোথায়? থানা কোনটা এটা?
কোলাহাট, কোলাহাট।
কুড়াহাট।